এই যে কিছুদিন আগেও আমি যে কত অবসর আছিলাম, আমার হাতে শুধু সময় আর সময় আসিল। সারাদিন যেহেতু অবসর বয়ে তাই তাই ভাবলাম একটা পেজ খুলি। এখন পেজ খোলার পরে বিশ্বাস করতেন না আমার যে কি অবস্থা, আমি এখন অবসর সময়ও বইয়া বইয়া কাজ করি। যখন পেজ খুলুম ভাবলাম তখন আর কাজের সিদ্ধান্ত নিতে পারতাছি না যে কাজ তো একটা কিছু দেখাই তৈব, নালে কাজ না দেখাইয়া কিভাবে আমি পেজ ওপেন করুম। তো তখন মাথার মধ্যে বুদ্ধি আইছে কোনো কাজ তো পারি না, যেহেতু রান্নাটা একটু মোটামুটি ভালো পারি, তাহলে রান্নাটা নিয়েই একটা পেজ খুলি। আহারে, এখন আমি রান্না নিয়ে পেজ খুললে সেটা যে একটা দুর্বিধার মধ্যে আছি কইয়া লাভ নাই। যেই রান্না করতে লাগছে দশ মিনিট, এই রান্না এখন আমার আধা ঘন্টা এক ঘন্টা লাগে। তারপরে আবার ভিডিও এডিটিং করতে লাগে এক ঘন্টা। এই জ্বালা কেউই বুঝতো না, যে cooking চ্যানেল নিয়ে কাজ করে একমাত্র তারাই বুঝবো এই জ্বালা যে কি জ্বালা। যাক, আমি কিন্তু কাজের শুরুতেই পনির আর আলু ভাজাভাজি কইরা রাখা দিছি। এবার লইয়া লাইছি বেসন আর অল্প একটু চালের গুঁড়া। পরিমাণ তো আপনারা দেখছেনই কতটুকু কইরা লইলাম। বেসনের মধ্যে কালো জিরা, হলুদের গুঁড়া আর লঙ্কার গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে সেটা এইভাবে সুন্দর করে একটা খামি বানাই লাইছিলাম। এবার এই খামিটার থেকে অল্প একটু খামি নিয়ে সেটা এর মধ্যে আমি একটা একটা করে পনির এইভাবে পিল কইরা দেবো। এই যে খামিটা বানাইলাম, এই খামিটা কিন্তু শুধু বেসন দিয়েই বানাইতেইব। এবার যদি মনে করেন চালের গুঁড়া আর ময়দা দিয়ে বানাইবেন তাহলে কিন্তু হইতো না। চালের গুঁড়া আর ময়দা দিয়ে বানাইলে এটা কিন্তু সিঙ্গারার মতন হয়ে যাবো গা, নয়তো কস্তুরির মতন হয়ে যাব। তো তার লিগে কইতাছি এইটা শুধু বেসন দিয়েই বানাইবেন। বেসনের সাথে অল্প পরিমাণ চালের গুঁড়া অ্যাড করতে পারবেন, কিন্তু পরিমাণে খুব কমই দিতেইব। আমি চালের গুঁড়াটা ব্যবহার করছিলাম যাতে এই লাড্ডুটা খুব সুন্দর হয় এবং যখন আমি ভাজাভাজি করুম তখন যাতে না ভাঙে। এবার আমি চুলাই বয় দেবো একটা কড়াইয়া, কারণ আমি এই লাড্ডুটিরে আবার একটু ভাজাভাজি করুম। এই লাড্ডুটি কিন্তু একটু কম আগুনে একটু সময় নিয়ে সেটা ভাজাভাজি করতে হইব। যদি বেশি আগুনে ভাজাভাজি করেন তাহলে কিন্তু উপরে দিয়েই হইব, ভিতরে দিয়ে কিন্তু হইতো না। তো ভিতরে দিয়েও যাতে হয় এমনভাবে একটু কম আগুনে ভাজাভাজি করবেন। নিরামিষ রেসিপি যে এইভাবে কল্পনা করা যায়, এই কল্পনা কিন্তু আমার মাথায় আইসে না, কারণ আমি এই রেসিপি কিন্তু সোশ্যাল মিডিয়াতেই দেখলাম। সোশ্যাল মিডিয়া থেকেই আমার প্রায় রেসিপি শেখা। একটা লাড্ডু আমি ভাঙ্গা দেখাই দিলাম যে কীরকম কইরা হইব ভিতরটা। যাক, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর দিয়ে দিলাম অল্প পাঁচফোড়ন। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা, তারপরে দিয়ে দিলাম বাঙালি মশলা, জিরা, ধনিয়া, হলুদ আর লঙ্কার গুঁড়া। মশলাটা কষানো হইলে এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট। মশলাটা এবার আর একটু ভালো করে কষাইয়া তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো জলটা একটু বেশি করে দিয়ে দেবো, যেহেতু বেসনের লাড্ডু, তো বেসনটা কিন্তু জলটারে টান করে লাইব। তারপর দিয়ে দিলাম কয়েকটা ভাজা আলু। এরপর দিয়ে দিলাম ওই যে পনিরটি বাকি আছিল ওই পনিরটি। এবার একটু হালকা বলকাইলে দিয়ে দেবো বেসনের লাড্ডুটি। আমি কিন্তু শেষে একটু গরম মশলাও অ্যাড করছিলাম, যেটা আমি দেখাইতে ভুলে গেছি গা। তো গরম মশলা মাস্ট একটু অ্যাড করবেন, কারণ গরম মশলাটা অ্যাড করলে ফ্লেভারটা একটু ভালো আয়।